আচ্ছা, আজকে তাহলে আমরা বাকি প্রশ্নোত্তরগুলো সমাধান করব। দেখো, এবার চব্বিশ নম্বর প্রশ্নটার উত্তর হচ্ছে, চিকিৎসা বিজ্ঞানে কার্বনের কোন নিয়তকার রূপভেদ ব্যবহৃত হয়? দেখবে ফুলারিন ইউজ করা হয়। আচ্ছা, ফুলারিন কি, এটি কিভাবে প্রস্তুত করা হয়? তা দেখো, এখানে এটা কিভাবে প্রস্তুত করা হয় এটা তোমাদের সিলেবাসে পুরোপুরি নেই, তা কী সম্বন্ধে আমি লিখে দিয়েছি। তা ফুলারিন হলো কার্বনটির নিয়তকার রূপভেদ, এটি কার্বনের বিশুদ্ধতম রূপভেদ। এটা দেখবে C sixty, C seventy, C eighty, C ninety ইত্যাদি ফর্মে পাওয়া যায়, তাই তো? আচ্ছা, ফুলারিনের একটি ব্যবহার লেখো। এই ফুলারিন যৌগ দেখবে ক্যান্সার এবং এইডসের চিকিৎসায় ব্যবহৃত হয়, আর গবেষণার কাজে খুব ছোট আকারের নল, ন্যানো টিউব প্রস্তুত করতেও ফুলারিনকে ব্যবহার করা হচ্ছে আজকাল। আচ্ছা, এর পরের প্রশ্ন হচ্ছে অধিশোষণ কাকে বলে? কোনো কোনো সছিদ্র পদার্থ উপরিতলে অনেক প্রকার পদার্থের অণুকে ধরে রাখতে পারে, এই সছিদ্র পদার্থের ধর্মকে অধিশোষণ ধর্ম বলে। কার্বনের কোন রূপভেদ অধিশোষণ ধর্ম দেখায়? এটা হচ্ছে চারকোল। আচ্ছা, শর্করা অঙ্গার কাকে বলে? এর ব্যবহার লেখো। চিনির সঙ্গে গাঢ় সালফিউরিক অ্যাসিড যোগ করলে সেই গাঢ় সালফিউরিক অ্যাসিড তার জলাকর্ষী ধর্মের জন্য চিনির জলীয় অংশকে শোষণ করে নেয়। এর ফলে যে বিশুদ্ধ কালো কার্বন পড়ে থাকে তাকেই শর্করা অঙ্গার বলে। বিভিন্ন প্রকার ওষুধ প্রস্তুতি পরীক্ষাগারে বিকারক রূপে শর্করা অঙ্গার ব্যবহার করা হয়। আচ্ছা, অন্তর্ধূম পাতন বলতে কি বোঝো? বায়ুর অনুপস্থিতিতে আবদ্ধ পাত্রে কোনো উদ্বায়ী এবং অনুদ্বায়ী উপাদানকে উত্তপ্ত করে পৃথক করার পদ্ধতিকেই অন্তর্ধূম পাতন বলে। আচ্ছা, ভূষাকালি কীভাবে পাওয়া যায়? এর ব্যবহার লেখো। কেরোসিন, পেট্রোল, বেনজিন প্রভৃতি জৈব যৌগকে নিয়ন্ত্রিত বায়ুতে দহন করলে কালো ধোঁয়া উৎপন্ন হয়। এই ধোঁয়াকে শীতল পাত্রে ঘনীভূত করলে ভূষকালি পাওয়া যায়। কালো রং, ছাপার কালি, জুতোর কালি তৈরি করতে ভূষকালি ব্যবহার করা হয়। আচ্ছা, কার্বন ব্ল্যাক কি, এর ব্যবহার লেখো। মিথেনকে কম বায়ুতে দহন করলে উৎপন্ন ধোঁয়া থেকে প্রাপ্ত ভূষকালিকে কার্বন ব্ল্যাক বলে। এটি রাবারের সঙ্গে মিশিয়ে মোটর গাড়ির টায়ার তৈরি করা হয়। আচ্ছা, এরপর হচ্ছে কোক কি, এর ব্যবহার লেখো। কয়লার অন্তর্ধূম পাতনের ফলে যে বিশেষ কালো অবশেষ পাওয়া যায় তাকেই কোক বলে। ধাতু নিষ্কাশন, প্রডিউসার গ্যাস, ওয়াটার গ্যাস প্রস্তুতিতে ব্যবহার করা হয়। তোমরা নিশ্চয়ই প্রডিউসার গ্যাসের সংকেত জানো, কার্বন মনোক্সাইড প্লাস নাইট্রোজেন, আর ওয়াটার গ্যাস হচ্ছে কার্বন মনোক্সাইড প্লাস হাইড্রোজেন, তাই তো? আচ্ছা, দুর্গন্ধ অপসারণের জন্য কার্বনের কোন রূপভেদ ব্যবহার করা হয়? চারকোল, মানে এই অ্যাক্টিভেটেড চারকোল, যেটা সক্রিয় চারকোল। গ্যাস মুখোশ তৈরি করতে কার্বনের কোন রূপভেদ ব্যবহার করা হয়? ওই সক্রিয় চারকোল। দেখো, কয়েকটি জ্বালানির উদাহরণ দাও। কঠিন জ্বালানি হচ্ছে কাঠ, কয়লা, তরল জ্বালানি হচ্ছে কেরোসিন, পেট্রোল, ডিজেল, আর গ্যাসীয় জ্বালানি হচ্ছে রান্নার গ্যাস, সিএনজি, এলপিজিও লিখতে পারো ইত্যাদি।
আচ্ছা, জ্বালানি তাপন মূল্য বলতে কী বোঝো? এটি কোন এককে প্রকাশ করা হয়? এক কেজি জ্বালানির সম্পূর্ণ দহনের ফলে যে পরিমাণ তাপশক্তি উৎপন্ন হয় তাকে জ্বালানি তাপন মূল্য বলে। এটি কিলো ক্যালোরি পার কেজি এককে প্রকাশ করা হয়। আচ্ছা, একটি আদর্শ জ্বালানি কী কী বৈশিষ্ট্য থাকা উচিত? সস্তা এবং সহজলভ্য হতে হবে। জ্বালানির দহনের ফলে ক্ষতিকারক গ্যাস, ধোঁয়া ও কঠিন অবশেষ উৎপন্ন না হয়। নিরাপদে এবং সহজে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যাবে। ক্যালোরি মূল্য উচ্চমানের হতে হবে। সবচেয়ে উচ্চমানের জ্বালানি হচ্ছে কি হাইড্রোজেন, সেটা তো পাওয়া সম্ভব নয়, আমাদের বাকিগুলো দিয়ে কাজ করতে হয়। আচ্ছা, জীবাশ্ম জ্বালানি কাকে বলে? উদাহরণ দাও। জীবদেহ দীর্ঘদিন মাটির তলায় চাপা পড়ে থাকার ফলে তাপ ও চাপের প্রভাবে সেই সব জ্বালানির সৃষ্টি হয়, তাদেরকে জীবাশ্ম জ্বালানি বলা হয়। যেমন ধরো কয়লা, পেট্রোল, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি। আচ্ছা, কোল ওয়াশিং কি? কয়লা পরিশোধনের পদ্ধতিকে কোল ওয়াশিং বলা হয়। আচ্ছা, এরপরের প্রশ্ন, জ্বালানি দহনের পরিবেশে কী কী ক্ষতিকারক প্রভাব পড়ে? দেখো, এটাই আমাদের লাস্ট প্রশ্ন। কাঠকয়লা, পেট্রোলিয়াম প্রভৃতি জ্বলনের দহন থেকে অদাহ্য কার্বন কণা পরিবেশে মেশে, এর ফলে অ্যাজমা বা হাঁপানির মতো শ্বাসজনিত রোগের সৃষ্টি হয়। বিভিন্ন জ্বালানির অসম্পূর্ণ দহনে বিষাক্ত গ্যাস কার্বন মনোক্সাইড উৎপন্ন হয়, যা পরিবেশকে দূষিত করে। জ্বালানি সম্পূর্ণ দহনের ফলে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড গ্যাস বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী। কয়লা, ডিজেল পোড়ালে উৎপন্ন সালফার ডাইঅক্সাইড বায়ুর অক্সিজেন দ্বারা জারিত হয়ে সালফার ট্রাইঅক্সাইডে পরিণত হয়, যা বৃষ্টি জলের সঙ্গে মিশে অ্যাসিড বৃষ্টি ঘটায়। এর ফলে মাটি ও জল দূষিত হয়। ঠিক আছে স্টুডেন্টস, তাহলে তোমাদেরকে আমি এই পার্টটা কমপ্লিট করে দিলাম। তোমরা ভালো থেকো এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।